ত্রিপুরা আগরতলা পুর নিগমের মেয়র পদ থেকে ইস্তফা দীপক মজুমদারের। বুধবার বিধায়ক হিসাবে শপথ। বুধবার ত্রিপুরা বিধানসভার লবিতে দাঁড়িয়ে বিধায়ক হিসেবে শপথ নেবেন আগরতলা ত্রিপুরা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। বুধবার বিকেলে তিনি আগরতলা পুর নিগমের মেয়র পদের ইস্তফাপত্র তুলে দেবেন আগরতলা পুর নিগমের কমিশনারেট ডক্টর শৈলেশ কুমার যাদবের হাতে। মঙ্গলবার আগরতলা পুর নিগমের মেয়র হিসেবে শেষবারের মতো তিনি জিবি এলাকা পরিদর্শন করলেন। আগরতলা জিবি বাজার এলাকার রাস্তার প্রশস্ত করার জন্য ইতিমধ্যে রাস্তার উপর আসা দোকানগুলি ভেঙে ফেলা হয়েছে এবং রাস্তা প্রশস্ত করার কাজও শুরু হয়েছে। এখন ড্রেন তৈরি করার জন্য রাস্তার উপরে আসা আরও কয়েকটি দোকান ভাঙার প্রয়োজন। সেই ব্যাপারে আগরতলা জিবি বাজার এলাকা সরজমিনে পরিদর্শন করলেন দীপক মজুমদার। দোকানদারিদের সাথে কথা বলে সহমতের ভিত্তিতে দোকানগুলি ভেঙে ড্রেন করা হবে, পরবর্তীতে দোকানদারের পুনর্বাসন দেওয়া হবে। এ ব্যাপারে আজ সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। পরিদর্শনকালে ওনার সাথে উপস্থিত ছিলেন আগরতলা ত্রিপুরা পুর নিগমের কমিশনার ডক্টর শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা।
দেখলেন কি?
না, এটা তো আমরা গত দুর্গাপূজার সময় কাজটা শুরু করেছিলাম। কোনো কারণে অনেকেই এখান থেকে যারা ছাড়ার কথা জায়গা তারা ছাড়েননি বলে কাজটা কিছুটা স্লো হয়েছে। এখন পুরোদমে আবার শুরু করা হবে। আজকে আমরা এখানে ভিজিট করেছি, বাজার জিবি বাজার এই যে প্রবলেম ছিল সেটাও আমরা ব্যবসায়ী সঙ্গে কথা বলেছি, ওরা সম্মত হয়েছেন। এবং আমাদের এই পিডব্লিউডি যে ডিভিশন 3 ওনারা কাজ শুরু করে দেবেন। আর এই রাস্তাটা প্রশস্ত হওয়া যেটা ছিল এটা অনেক ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়েছে। আজকে আমরা এটা ভিজিট করেছি। আমাদের সঙ্গে জোনাল চেয়ারম্যানরা আছেন, আমাদের এখানে এমআইসি মেম্বার আছেন, কর্পোরেটর আছেন, আমাদের ডক্টর শরীর যাদবজি যিনি কমিশনার আছেন, এবং ডিভিশন 3 যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তারা ওনারাও আছেন, পূর্ত দপ্তরের এবং আমাদের দপ্তরের আধিকারিকরা আছেন, ইঞ্জিনিয়াররা আছেন। সবাই মিলে এই এলাকার লোকের সঙ্গে কথা বলে রাস্তাটা যাতে দ্রুত কাজ শেষ করা যায়, ড্রেনটা করা যায়, সেদিকে চেষ্টা করা হচ্ছে। এবং বিশেষ করে আমাদের ডক্টর কমিশনার সাহেব বলেছেন যে ড্রেনটা করা হচ্ছে সেটা যাতে কভার ড্রেন করা হয়, সেক্ষেত্রেও আমাদের পৌর নিগম আর্থিকভাবে সহযোগিতা করবে পূর্ত দপ্তরকে, এভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এবার মেয়র হিসেবে এবারের মতো আজকে শেষ ভিজিট, কি বলবেন এ ব্যাপারে?
এটা এখনো বলতে পারছি না, এখন অবধি মেয়র আছি, কাজ করে যাচ্ছি, যখন নির্দেশ আসবে সেই নির্দেশ অনুযায়ী কাজ করবো।